হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। দেখুন, আজকে এমন একটা জায়গায় এসেছি যে বললে তো হবে না। দেখুন, ফুল, চতুর্দিকে ফুল দেখা যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের পরিবেশটা কিরকম আছে। গ্রামের মানুষ তো, গ্রামের লোক কমন কমন জায়গায় কি কি পাওয়া যায় সেগুলো সব দেখাচ্ছি। কি বুঝলেন বন্ধুরা, ফুল আছে, ফুল সবজি নানা রকমের এই হাতিয়া আছে, ওগুলো সব দেখতে পাবেন। কি বুঝলেন, সঙ্গে থাকবেন, না তো আপনারা মিস্টেক করে ফেলবেন। দেখুন, আর এই সাইডে দেখতেই তো পাচ্ছ যে ফুলগুলা। আর একটু পরে আপনারাকে সব কিছু দেখাবো যে ফুললা কত সুন্দর সুন্দর হয়েছে আর কি কি হয়েছে। এই ফুললা কমেন্ট করে জানাবেন যে কোন কোন ফুললা বটে এটা, কি বুঝলেন বন্ধুরা। দেখো, এটা আমাদের তো প্রকৃতির ভাষায় কি ফুল বলে বলুন, এইটা আমাদের টাঁড়ে টাঁড়ে তার মাঠ দিকে এই ফুলগুলো আছে। দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা। আরেকটা ফুলে চলে গেলাম। এই দেখুন, এই ফুলটা তো দেখেছেন আপনারা, এত সুন্দর লাগছে না, পান পাতার পাড়া পাড়া গাছ পাতাগুলো বটে, তো আমি তো নাম জানি না। আরেকটা ফুলে পৌঁছে গেলাম। এই দেখুন, এই ফুলটা তো দেখে তো বুঝতেই তো পারছো কত সুন্দর দৃশ্যটা দেখুন। আর একটা ফুলে নতুন এটা ফুল, ফুলের নামটা তো জানি না, এটা মনে হচ্ছে আসলে। বন্ধুরা, আমি আর কপি বাড়ির মধ্যে পৌঁছে গেলাম। কপিলা দেখুন কত সুন্দর কপি, বিলাতি নানা রকমের গাছ লাগা হয়ে গেছে। তারপরে বিলাতিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বিলাতি পৌঁছে গেছে, কত সুন্দর কলি কলি ফুল নিয়েছে। আর এই সাইডে দেখুন ফুললা কত একটা, দুটা তিনটা বিলাতি, মোটামুটি চার পাঁচটা বিলাতি ধরে রয়েছে। বন্ধুরা, এই যে দেখুন বিলাতিটা একটা রকম। তার বাদে আমি আলু বাড়িতে পৌঁছে গেলাম। আলুলা দেখুন কি সুন্দর লাগছে। আলুলার দৃশ্যটা দেখে তো বুঝতেই পারছো, এই কুড়াকুড়ির উপর আর হাওয়া চলছে, হালকা হালকা হাওয়া চলছে, কি বুঝলেন। হাওয়াটা দেখে তো বুঝতেই পারছো। আলুলার দৃশ্যটা দেখুন, মোটামুটি এক বিঘাটেক মতন আলু লাগাচ্ছে এখানে আমার। তা বাদে আমি সরষার বাড়িতে ঢুকে গেলাম। গাছটা দেখুন, একটা সরষা ফুল, ফুল লাল দেখে তো বুঝতেই তো পারছো কত সুন্দর সুন্দর লাগছে ফুলটা দেখে তো বুঝেই যাচ্ছ। আর বন্ধুরা দেখুন, এই দেখো ফুলটা কত সুন্দর লাগছে। তারপরে বন্ধুরা, এরকম যদি ভিডিও দেখতে চায় তাহলে চ্যানেলকে একটু লাইক করে নেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, পরে আবার দেখা হচ্ছে, নতুন আরেকটা ব্লগ নিয়ে আসছেন বহুত জলদি। বাই।